নমস্কার, Modern Homeopathy Research Centre থেকে Dr Debasish Mukherjee বলছি। আজকে আমাদের বাংলায় ঘরে ঘরে যে রোগটা প্রায় হাজির, সেটা হচ্ছে FATTY LIVER. FATTY LIVER আর কিছুই নয়, এটা লিভারে চর্বি জমে যায়। এখন লিভার এমনিতেই, লিভারের কাজ হচ্ছে ফ্যাট ডাইজেশন করা, ফ্যাট ডাইজেশন করা এবং সেই ফ্যাটকে শরীরের এনার্জি তৈরির কাজে লাগানো। কিন্তু এখন যত আমরা ইকোনমিক্যালি সাফিসিয়েন্ট হচ্ছি, আমরা পুরনো খাবার থেকে ডাইভার্টেড হয়ে যাচ্ছি। আমাদের যে পুরানো খাবার দাবার ছিল, ভাত, মুড়ি, চিড়া, খই, এসব থেকে আমরা সরে গিয়ে এখন আমরা আমরা ছোটবেলায় যেসব খাবারের নামই শুনিনি, ম্যাগি, পাস্তা, পিৎজা, চাউমিন, তারপর বিরিয়ানি, এইসবে আমরা আসক্ত হয়ে যাচ্ছি। এর সঙ্গে আর একটা জিনিস হচ্ছে, সেটা হচ্ছে আমাদের পরিশ্রম করা থেকে আমরা বিমুখ হয়ে যাচ্ছি। আমরা ছোটবেলায় ফুটবল খেলতাম, ঘাম ঝরিয়ে ফুটবল খেলতাম, সাঁতার কাটতাম। এইসব খেলাগুলো এখন উঠে গেছে বলতে গেলে। কয়েকটি বাচ্চা সাঁতারে তাদের বাবা মারা নিয়ে যান, আর বেশিরভাগ ছেলে মেয়েই ফুটবল খেলে কম্পিউটার, পায়ে তারা ফুটবল খেলেন, যার জন্য তাদের ঘাম ঝরানো বলতে গেলে আর হয়ই না। তো লিভারের কাজ হচ্ছে ফ্যাটকে ডাইজেস্ট করা, ফ্যাটকে ভেঙে ছোট ছোট ফ্যাটি অ্যাসিডে নিয়ে আসা এবং তাদেরকে কার্বোহাইড্রেট তৈরিতে সাহায্য করা। কিন্তু যদি একটা ইমব্যালেন্স হয়ে যায়, অর্থাৎ যেখানে খাবার বেশি, খাবারের ফ্যাট বেশি, অথচ পরিশ্রম কম, ঘাম ঝরানো কম, তাহলেই মুশকিলের জায়গাটা আসে। আর এর সঙ্গে দোসর হয় যদি তার সঙ্গে যোগ হয় ডায়াবেটিস। কেন আজকাল ডায়াবেটিসটাও একটা ঘরে ঘরের রোগ হয়ে পরিণত হয়েছে। তো ডায়াবেটিস এবং তার সঙ্গে যদি আপনার বেশি পরিমাণে খাবার খাওয়া হয়, যে খাবারে কার্বোহাইড্রেট এবং ফ্যাটের প্রাচুর্য বেশি, সেই রকম খাবার যদি বেশি খায় এবং তার সঙ্গে যদি পরিশ্রম করাটা খুব কম হয়, তাহলেই যে ফ্যাটটা খাচ্ছে আর যে ফ্যাটটা সে ইউটিলাইজ করছে তার মধ্যে একটা ইমব্যালেন্স হয় এবং সেই ইমব্যালেন্সটা পরিণত হয় দেখবেন তাদের ভুঁড়ি হয়ে। এবার তাদের শরীরের অন্য হাত পা রোগা রোগা, কিন্তু পেটটা গণেশ ঠাকুর হয়ে গিয়েছে। এই রকম যারা মানুষ তাদেরই দেখবেন FATTY LIVER বেশি হয়। FATTY LIVER আর কিছু নয়, লিভারের চর্বি বা ফ্যাট জমে যাওয়া। আমার মনে হয় এখন যদি একশোটা লোকের ইউএসজি আপার অ্যাবডোমেন করা হয়, তার মধ্যে অন্তত আশি জনের গ্রেড ওয়ান FATTY LIVER ধরা পড়বে। কিন্তু গ্রেড ওয়ান FATTY LIVER হলেই যে কেউ একদম রসাতলে তলাতলে গেল তা নয়, তাকে কিন্তু সেটা কিন্তু তাকে একটা ওয়ার্নিং দিচ্ছে তার শরীর যে এবার বাবু তুমি সাবধান হও, এবার তুমি খাওয়া কন্ট্রোল করো এবং ঘাম ঝরানো শুরু করো। এখন দেখবেন অনেকে মাখন ভাবছে মাখন খেলে আমার শরীর খারাপ হবে, সুতরাং অ্যাডভার্টাইজমেন্টের যুগ যুগে তারা মার্জারিন, স্প্রেডিট এইগুলো খেতে থাকছে, এগুলো আরও খারাপ। বাটার বা মাখন সেটা হচ্ছে একটা ছোট্ট চারটে কার্বনের ফ্যাটি অ্যাসিড, বিউটিরিক অ্যাসিড। এই বিউটিরিক অ্যাসিড হজম করা সহজ, কিন্তু ওই পামিটিক অ্যাসিড, স্টিয়ারিক অ্যাসিড সমৃদ্ধ যে ফ্যাট, এই ফ্যাটগুলো কিন্তু অত্যন্ত ক্ষতিকারক। এইগুলো খেলে তাদের শরীরে চর্বি জমা অবশ্যম্ভাবী। এর সঙ্গে দোসর হয় যদি তারা অ্যালকোহলে অ্যাডিক্টেড হন। অ্যালকোহল অ্যালকোহল মানে অনেকে দেখবেন আবার বলে আমি তো ডক্টর ব্র্যান্ডি খাই। Doctor brandy is also a alcohol. Doctor ব্র্যান্ডিতেও কিন্তু ফর্টি পার্সেন্ট অ্যালকোহল আছে। এটা নয় যে ডক্টর ব্র্যান্ডি ব্র্যান্ডি ওষুধ, এতেও অ্যালকোহল আছে। অনেকে দেখবেন বুক ফুলিয়ে বলে না না আমি খুব দামি মদ খাই। তা মদ মদই, সে দামি হোক আর বাংলা চুল্লুই হোক। বাংলা চুল্লুতে তাড়াতাড়ি লিভারের বারোটা বাজাবে, আর ওইগুলোতে একটু পরে বারোটা বাজাবে, কিন্তু বারোটা বাজাবে। এর সঙ্গে এইগুলো কিন্তু হোমিওপ্যাথি ওষুধ খেলেও আপনাকে এই কথাগুলো কিন্তু অত্যন্ত সাবধানভাবে চলতে হবে, মেনে চলতে হবে। হোমিওপ্যাথি ওষুধ FATTY LIVER-এর অনেক ওষুধ আছে, সেই ওষুধগুলো খেলে আপনাদের আপনারা সুস্থ হবেন। কিন্তু মনে রাখবেন আপনাদের লাইফস্টাইল কিন্তু মেন কারণ, যে কারণে আমরা ফ্যাটি লিভারে পরিণত হয়েছি, এবং তার সঙ্গে ডায়াবেটিস কন্ট্রোল করতে হবে। অ্যাজ সাচ FATTY LIVER আপনাকে ওইভাবে আসবে না। এই ফ্যাটি লিভারকে যদি আপনি ইগনোর করেন তাহলে গ্রেড ওয়ান থেকে গ্রেড টু, তারপর গ্রেড থ্রি, তারপর গ্রেড ফোর, এই করতে গিয়ে তারপর লিভারের মধ্যে ফাইব্রোসিস হতে শুরু করবে, হয়ে সেখান থেকে কিন্তু লিভারের লিভারের লিভার হচ্ছে একটা জায়গা যেখানে সিস্টেমিক সার্কুলেশন আর গ্যাস্ট্রোইন্টেস্টিনাল সার্কুলেশনের মধ্যে একটা মেলবন্ধন হচ্ছে, যেখানে সিস্টেমিক সার্কুলেশনের যে অক্সিজেন এবং কার্বন ডাই অক্সাইডের প্রাধান্যযুক্ত রক্ত তার সঙ্গে লিভারে ডাইজেশন হবার পর ফ্যাট, প্রোটিন, কার্বোহাইড্রেট সমৃদ্ধ খাবার এগুলো কিন্তু যোগ হচ্ছে, রক্তে মিশছে, মিশে আমরা সারা শরীরে তার দরকার মতো এনার্জি চাহিদা যোগান দিচ্ছে এই লিভারের এই সংমিশ্রিত রক্ত হার্টে যাওয়ার পরে। কিন্তু যদি এই লিভারের সার্কুলেশন ঠিক মতো না হয় তাহলে লিভারে কিন্তু ফাইব্রোসিস হতে শুরু করে এবং সেই ফাইব্রোসিস হওয়ার পর তার ম্যানিফেস্টেশন হয় ইসোফেজিয়াল ভ্যারিসেস বা রেকটাল হেমারয়েডস। তো আমি রিকোয়েস্ট করব সকলকে যে এই জায়গাটায় আসার আগে সাবধান হন, খাওয়া দাওয়া এবং লাইফস্টাইল পরিবর্তন করুন, তার সঙ্গে হোমিওপ্যাথি ওষুধ খান, তাহলে আর আপনাকে এই খারাপ অবস্থায় যেগুলো এতক্ষণ ধরে বললাম এইখানে পড়তে হবে না। নমস্কার।